এটা হচ্ছে পাথর প্রতিমা বাস স্ট্যান্ড। তো আবার একটা ছোট্ট ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে চলে আসলাম। আমি সোমা, পাথর প্রতিমা থেকে ভিডিওটা করলাম। তো এবার দেখাবো পাথর প্রতিমা ভ্যাসেল ঘাট রোড। তো তোমরা সাথে থাকো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ভ্যাসেল ঘাটের রোডটা, আর কত সুন্দর লাগছে। ওখানে আশেপাশে জঙ্গল আছে, তো দেখো কত সুন্দর লাগছে জঙ্গলের ভিউটা। আমি তো এনজয় করলাম। জায়গাটা জাস্ট অসাধারণ। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে, তোমাদের মন্তব্য একটু কমেন্ট বক্সে রাখবে। আমার মতো কে কে এখান থেকে ঘুরে গেছে একটু জানিও। তো চলো ভ্যাসেল ঘাট পর্যন্ত যাওয়া যাক। দেখো এখানে আমি দুটো রিলস বানিয়েছিলাম আর খুব সুন্দর লাগলো ভিডিওটা। এই ঘাট দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। অবশেষে ঘাটে পৌঁছে গেলাম। দেখো বন্ধুরা ঘাটের ভিউটা। অবশেষে আমি সার্ভিসে উঠে পড়লাম আর দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি এই ঘাট ধরে? আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে। অবশেষে সার্ভিসে উঠে পড়লাম আর সার্ভিসটাও ছেড়ে দিয়েছে। এবারে দেখো জলপথে কত সুন্দর লাগছে নৌকোতে। নৌকোর পাশাপাশি সমুদ্রের ঢেউ এবং বাতাস দুটোই আমাকে কিন্তু পাগল করে দিয়েছে। আর আমার এত আনন্দ করতে ইচ্ছে করছে। আর আমার এটা মনে হয়েছিল যে আমার পরিচিত বন্ধুরা যদি আমার সাথে থাকতো, তারাও আমার মতো কত আনন্দ করতো। তো জোয়ারের জলে গাছগুলি ডুবুডুবু হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, নদী থেকে যাওয়ার সময় দেখো বড় বড় জাহাজগুলো আমাদের সামনে পড়লো, কত সুন্দর লাগছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ সবাই আমার পেজটিকে ফলো করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে